হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রিয়া, আর রিয়া ঐশ্বর্যস ব্লগে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। আর দেখো, সকাল সকাল মাথায় গামছা দিয়ে চলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। আমি আজকে এসেছি বাপের বাড়িতে কোন্নগরে। এখানে মহা শকুন্তলা পুজো। শকুন্তলা পুজোর নাম হয়তো অনেকে শুনেছো, কোন্নগরের সব থেকে বিখ্যাত পুজো। তো সেই জন্যই আমরা স্নান করতে চলে এসেছি সকাল সকাল গঙ্গা স্নান করতে। আর এখানে সবাই বড় মা, ছোটো মা, মেজো মা সব মানে মায়েদের মানে বোনা বোনাবুনি বলা হয়, সব বলে। তো সেই সব সবাইকে জল দেবে বলে দেখো সবাই এখানে আসছে, গঙ্গা স্নান করছে আর পুজো দিতে যাচ্ছে। আর এখানে যে সবাই দেখো ঘটিতে পদ্ম ফুল নিয়ে যাচ্ছে। আর আমার বাড়ির কাছেই একদম পাশেই গঙ্গা। দেখো আমরাও স্নান করে ছোটো মার কাছে পুজো দিতে চলে এসেছি, জল ঢালতে চলে এসেছি। এখানে আমার মা, মাম্মাম, আমার মা, আমার বর আর আমি সবাই আছি। আর এই মা প্রচণ্ড জাগ্রত, জানো তো, কত দূর দূর থেকে ভক্ত আসে। প্রায় এক বছর ধরে গোটা কোন্নগরবাসী এই মায়ের পুজোর জন্য অপেক্ষা করে থাকে। তো অবশেষে আজকেই সেই দিন, আজকে অপেক্ষার অবসান ঘটলো আমাদের সবাই, শুধু কোন্নগরবাসী না, দূর দূরান্তের সমস্ত মানুষের অবসান ঘটলো আজকে। আজকে মা আসবে। তো দেখো কথা বলতে বলতে আমারও জল ঢালা হয়ে গেল। আমি জল ঢেলে প্রণাম করে ধূপবাতি জেলে নিচ্ছি। খুব ভালো লাগে জানো তো, মানে এই মায়ের পুজোতে মা এত জাগ্রত যে কি বলবো। আর এখানে যে কি পরিমাণ ভিড় হয়, লাখ লাখ লোকের ভিড় হয়, এটা ঠিক মানে বোঝানো তোমাদেরকে সম্ভব নয়। তো দেখো তারপর পুজো টুজো দিয়ে এসে বাড়ি চলে এসেছিলাম। তারপর এখানে সেদ্ধ ভাত করা হয়েছে, আমার মা উপোস করে, তো আমরা উপোস করতে পারি না। আমরা এখানে গোবিন্দভোগ চালের ভাত, ডাল ভাতে, আলু ভাতে এসব খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলায় দেখো রেডি হয়ে গিয়েছি। এখানে ওই যে পিছনে আমার বড় মামা শ্বশুর, মামি শাশুড়ি, আমার শাশুড়ি মা সবাই এসেছিলো। তো সবাই মিলে এই যে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির সামনেই রাস্তাতে আমরা এরম করে দাঁড়িয়ে থাকি, মায়ের অপেক্ষা করি। প্রচুর লোকের সমাগম, আর সবাই এরকম দাঁড়িয়ে মায়ের জন্য অপেক্ষা করে যে মায়ের মুখটা কখন দেখব। দেখো কত মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। তারপর দেখো অবশেষে দেড় ঘন্টা প্রতীক্ষা করার পর অবশেষে মা এলো। কিন্তু এত ভিড় আর এত পুলিশ যে ক্যামেরা করতেই দিচ্ছে না। এটার যে কতটা পরিমাণ ভিড় হয় এটা ঠিক তোমাদেরকে ক্যামেরাতে দেখিয়ে আমি বোঝাতে পারবো না। লাখ লাখ লোকের ভিড় হয় এখানে।
তো আমি অনেক কষ্টে একটুখানি জাস্ট তুলেছি ভিডিওটা, মানে তোলা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, এতটাই ভিড়। আর এই মায়ের মুখটা দেখে যে কি শান্তি, একবার দেখলে সেটা ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। আর মা যাচ্ছে, আর মাকে বলছি, মা সবাইয়ের মঙ্গল করো, সবাইকে আশীর্বাদ করো যেন সবাই খুব ভালো থাকে। তো এই দেখো লাখ লাখ লোকের ভিড়, মা মায়ের পিছন পিছন ঠিক যাওয়ার সময় তো এরমভাবে সবাই যায়, আবার মাকে যখন বিসর্জন দেওয়া হয় তখনও ঠিক এরকমভাবে যায়। তো দেখো মা কিন্তু সূর্যের মুখ দেখে না, এই যে মায়ের মুখটা দেখালাম, মানে মা ঠিকভাবে সূর্যের মুখ দেখে না। তো তারপর দেখো আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলে।